আজকে আমি তোমাদেরকে ক্লাস 8-এর কষে দেখি 2-এর অঙ্কগুলো করে দেখাবো। ক্লাস 8-এর এখানে আছে পাই চিত্র, দেখো এখানে পাই চিত্র। এখানকার 1, 2, 3, 3-এর এ এবং 3-এর বি, এই কটা অঙ্ক আমি আজকে তোমাদেরকে করে দেখাবো। তো আমি এই অঙ্কগুলো শুরু করছি। প্রথম অঙ্কটা আছে দেখো, গত বছরের এপ্রিল মাসে রোহিতের স্কুলে 23 দিনের পঠন পাঠন হয়েছিল। রোহিত ওই 23 দিনে তাদের শ্রেণীতে ছাত্রছাত্রীদের উপস্থিতি সংখ্যা লিখে রেখেছে। সেগুলি হলো 15, 43, 51, 47, 43, 5, 51, এইভাবে অনেকগুলি উপস্থিতির সংখ্যা প্রত্যেক দিন মানে ছাত্র যেভাবে উপস্থিত হয়েছে সেটা রোহিত লিখে রেখেছে। সেগুলির সাহায্যে আমাদেরকে আমি এই কাঁচা তথ্যটি ট্যালি মার্ক দিয়ে সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করব ও সেই তালিকা থেকে স্তম্ভ চিত্র তৈরি করব। তো এখন আমি এক দাগের অঙ্কটা শুরু করতে যাচ্ছি। দেখো এখানে প্রথমে এখানে লিখে দিই kose দেখি 2, kose দেখি 2 পাই চিত্র, পেজ হচ্ছে 28। এবারে এক দাগের অঙ্কটা আমি আরম্ভ করছি। এখানে প্রথমে লিখতে হবে ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্র ছাত্রীর সংখ্যা, এটা হবে জন। এবার হবে ট্যালি মার্ক, ট্যালি মার্ক, আর এখানে হবে পরিসংখ্যা, পরিসংখ্যা। এবার এখানে দেখতে হবে আমাদেরকে প্রথমে কি এখানে সবচেয়ে ছোট যেটা সংখ্যা সেটা প্রথমে লিখতে হবে, তারপরে সিরিয়ালি পরপর লিখে যেতে হবে। তো এখানে সবচেয়ে ছোট হচ্ছে 5, এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 5, 5 একবারই আছে। এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 5, তারপরে আছে 15, তারপর আছে 15, তারপর আছে 15-র পরে আছে 38, 38-এর পরে আছে 38-এর পরে আছে 42, 38-এর পরে আছে 42, তারপরে আছে 43, তারপরে আছে 43-এর পরে আছে 47, 47-এর পরে আছে 51। এগুলো হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যার উপস্থিতি, মানে একদিন এসে 5 জন, তারপরে এসে আর একদিন এসে 15 জন, তারপরে আর একদিন 38 জন, 42 জন, 43 জন, 47 জন, 51 জন। এইবার এখানে ট্যালি মার্ককে আমাদেরকে পরিসংখ্যাতে করতে হবে কি কোন দিন মানে ছাত্রছাত্রী 5 জন কত দিন এসছে। তো 5 জন এখানে কত দিন এসে, একদিনই এসছে, তো ট্যালি মার্কে 1 হবে, ঠিক আছে। এবার 15 জন কত দিন এসে, 15 জনও এসে একদিন, এখানে ট্যালি মার্কে 1। 38 জন এসে একদিন, এখানেও ট্যালি মার্কে 1 বসবে। এবার 42 জন এসে কতদিন, 42 জন এসে একদিন, এখানেও একদিন হবে, এক বসবে, এখানেও এক বসবে। 43 জন এসে 1 2 2 2, তারপরে 3 4, 4 দিন। তো এখানে ট্যালি মার্কে 4 দিন হবে এখানে, আর এখানে 4টা ট্যালি মার্ক দিতে হবে, দেখ 1 2 3 4, ঠিক আছে। এবার 47 জন এসছে কতদিন, 1 2 3 4 5 6 6, 1 2 3 4 5 6, 6 দিন এসছে 47 জন। 1 2 3 4 5 যখনই হবে এইভাবে বেরিভাবে কেটে দিতে হবে, তারপরে 1 এখানে হবে। 6 দিন এসে 43 জন। আর 51 জন এসে কতদিন, 1 2 3 4 5 6 7 8, 8 দিন এসে 51 জন। তো এখানে ট্যালি, এখানে 8 হবে, আর ট্যালি মার্কে হবে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এবার মোট পরিসংখ্যা বের করতে হবে আমাদেরকে, এইভাবে দাগ দিয়ে দিব, এখানে মোট পরিসংখ্যা। এখানে একটা কথা, অঙ্কটাতে এখানে একটা ভুল জিনিস আছে, এখানে 23 দিন লেখা আছে, কিন্তু এটা 23 দিন হবে না, এখানে 22 দিনের ছাত্রছাত্রী উপস্থিতির সংখ্যা লেখা আছে, বুঝতে পারলা? এটা ভুল হয়েছে।
এখানে হবে 22। দেখো 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, 22 হচ্ছে মোট পরিসংখ্যা হচ্ছে 22। এটা পরিসংখ্যা বিভাজন তালিকা আমাদের হয়ে গেল। এটা হলো পরিসংখ্যা বিভাজন ছক। এবার আমরা করব কি, স্তম্ভ চিত্র। স্তম্ভ চিত্র তৈরি করতে হবে। তো প্রথমে স্তম্ভ চিত্র তৈরি করতে গেলে এখানে এক্স দুটা এল আকৃতির দাগ দিতে হবে। এখানে প্রথমে এল আকৃতির দাগ দিতে হবে। এখান থেকে এইভাবে দাগ টানবো, তারপরে এইদিকে এইভাবে দাগ দিব। এখানে হবে 0, আর এখানে এক্স অক্ষ, এখানে ওয়াই লিখতে পারি আমরা। এবার এখান থেকে আমরাকে 1 সেন্টিমিটার করে ধরতে হবে। দেখো এখানে দাগ আছে কি না, এই থেকে এখানে একটা দাগ দিব, 1 2 3 4 5 6 6 7। তো এটাকে আমরা এখানে ধরবো 5 10 15 20, 5 গুণ 10, 3 5 15, 4 5 20, 25, 30। তারপরে এটাকে আরও একটু বড় করতে হবে, 30, 35, তারপরে 40, 45, 45, 50, এখানে হবে 55। 55 কেন নিলাম আমরা? এখানে উপস্থিতি ছাত্রছাত্রীর সংখ্যা লাস্ট 51 আছে, সেই জন্য এখানে লিখতে হবে এবার ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা, ছাত্র ছাত্রীর উপস্থিতি সংখ্যা, এটা হবে জন। এদিকে তীর চিহ্ন দিয়ে দেবো, আর এইদিকে হবে পরিসংখ্যা, দিন সংখ্যা।
হবে দিন সংখ্যা। তো এখান থেকে আমরা দেখো পাঁচজন কত দিন এসে, পাঁচজন এসে একদিন। তো এখান থেকে 5 অবধি দাগ দিব প্রথমে, ঠিক আছে? এইখানে পাঁচজন এসে একদিন, এটা হলো পাঁচজন এসে একদিন। তারপরে 15 জন এসছে, এখানে 15 জন এসে একদিন, 15-তে দাগ দিব, 15 অবধি যাব আমরা। এটা হচ্ছে 15, 15 জন এসে একদিন। তারপরে কত আছে, এটা আছে 38 জন এসে একদিন। তো এটা 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, মানে এগুলোতে হবে 38, ঠিক আছে? এই সোজাসুজি করে এখানে হবে 38, ধরো এগুলোতে হবে 38। 38 দিন এসে, 38 জন এসে একদিন। তারপরে কত, 42 জন। এবার ধর 40, এইটা 40, 40, 41, 42, এগুলো থেকে হবে 42। 42 জন এসে, 42 জন এসে একদিন। তারপরে 43 জন এসে, 43 জন এসে একদিন, 43 জন এসে 4 দিন। আর 47 জন এসে, 47 জন এসে 6 দিন, আর 51 জন এসছে 8 দিন, 51 জন এসছে 8 দিন। এইটা হয়ে গেল আমাদের স্তম্ভ চিত্র। এক দাগের অঙ্কটা আমাদের কমপ্লিট। এইবার দুই দাগের অঙ্কটা করব। দুই দাগের অঙ্কটা আমাদের কি বলছে? এখানে বলছে আমাদের শ্রেণীতে 40 জন ছাত্রছাত্রীর মধ্যে প্রতি ছুটির দিন কতজন বাড়ির কাজে কত ঘন্টা সাহায্য করে তার স্তম্ভ চিত্র তৈরি করলাম। এই স্তম্ভ চিত্র দেখি ও নানা প্রশ্নের উত্তর খুঁজি। এখানে স্তম্ভ চিত্রটা দেওয়া আছে, এইদিকে হচ্ছে এ এক্স, এখানে এইদিকে হচ্ছে, এইদিকে হচ্ছে ওয়াই, এদিকে এক্স। এবার দেখো প্রতিদিন 5 ঘন্টা করে কাজ করেছে 6 জন, এখানে 4 ঘন্টা কাজ করেছে 14 জন, 3 ঘন্টা কাজ করেছে 12 জন, 2 ঘন্টা কাজ করেছে 18 জন। ঠিক আছে, এখানে ছুটির দিনে বাড়ির কাজের সাহায্যের সময়, আর এইদিকে লিখেছে ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর দেখো এখানে ভালো করে ছাত্রছাত্রীর সংখ্যা। এবার এখানে 1 নম্বর অ্যান্সারটা হচ্ছে স্তম্ভ চিত্র থেকে আমাদের শ্রেণীর কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিনে কতক্ষণ বাড়ির কাজ করে লিখি। তো এবার স্তম্ভ চিত্রতে দেখো, স্তম্ভ চিত্র থেকে আমাদের শ্রেণীর কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিন কতক্ষণ বাড়ির কাজ করে লিখি। তো এখান থেকে আমাদেরকে উত্তরটা লিখতে হবে 5 ঘন্টা কাজ করে 6 জন, 4 ঘন্টা কাজ করে 14 জন, 3 ঘন্টা কাজ করে 12 জন এবং 2 ঘন্টা কাজ করে 8 জন। এটা 1 নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল। এবার 2 নম্বরে বলেছে দেখো কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য সাহায্য করে লিখি। কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে লিখি। তো এখানে দেখো সবচেয়ে বেশি কোনটা আছে? 5 ঘন্টা। 5 ঘন্টা করে কজন কাজ করছে? 6 জন। তো এখানে লিখতে হবে 6 জন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে। ঠিক আছে, এবার 3 নম্বরের কোশ্চিনটা হচ্ছে প্রতি ছুটির দিন 2 ঘন্টা করে বাড়ির কাজে কতজন ছাত্রছাত্রী সাহায্য করে লিখি। তো প্রতিদিন 2 ঘন্টা করে কতজন ছাত্রছাত্রী কাজ করছে ছুটির দিনে? 8 জন। তো এখানে হবে প্রতি ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজে 8 জন ছাত্রছাত্রী সাহায্য করে। ঠিক আছে, এবার আমি এটা অঙ্কটা করছি। দেখো 2 দাগের অঙ্কটা, 2-এর 1। তো বলেছে স্তম্ভ চিত্র থেকে আমাদের শ্রেণীর তো হচ্ছে 5 ঘন্টা করে কাজ করে, 5 ঘন্টা করে কাজ করে 6 জন। তারপরে বি 4 ঘন্টা করে কাজ করে, 4 ঘন্টা করে কাজ করে 14 জন। এবার সি দাগেরটা হচ্ছে 3 ঘন্টা করে কাজ করে, 3 ঘন্টা করে কাজ করে 12 জন। আর ডি হচ্ছে 2 ঘন্টা করে কাজ করে, 2 ঘন্টা করে কাজ করে 8 জন। এটা হয়ে গেল। এবার তারপরে 2 নম্বর বলছে কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে। তো এখানে হবে 2 দাগের 6 জন ছাত্রছাত্রী, 6 জন ছাত্র ছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে। 3 নম্বরেরটা হবে, প্রতি ছুটির দিন 2 ঘন্টা করে বাড়ির কাজে কতজন ছাত্রছাত্রী সাহায্য করে? প্রতি ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজে 8 জন ছাত্র ছাত্রী সাহায্য করে। ঠিক আছে, এটা হয়ে গেল 2 নম্বর কোশ্চেনের অ্যান্সার।
আমরা 3 দাগের অঙ্কটা শুরু করছি। দেখো এখানে কি বলেছে 3 দাগের অঙ্কতে, নিচের পাইচিত্র দেখি ও প্রশ্নের উত্তর খুঁজি। এ দাগের হচ্ছে শ্রোতারা কোন কোন ধরনের গান পছন্দ করেন তার পাইচিত্র। এখানে এইটা হচ্ছে পাইচিত্র দেওয়া আছে। এখানে ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা হচ্ছে 10%, আর লোকসঙ্গীতের শ্রোতা হচ্ছে 20%, আধুনিক সঙ্গীতের শ্রোতা হচ্ছে 40%, আর রবীন্দ্রসঙ্গীতের শ্রোতা হচ্ছে 30%। তো এখানে সম্পূর্ণ বৃত্ত কলাটি কত? সম্পূর্ণ বৃত্ত কলাটি হচ্ছে 100। দেখ এই সবটাকে যোগ করলে হবে 100। 20, 40, 30 আর 10 যদি আমি যোগ করি তো এটা হবে 100। এবার চল অঙ্কতে দেখি। এখানে 1 নম্বরের অঙ্কটা বলেছে লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি। তো এবার এক দাগের অঙ্কটা আমরা করছি। 3-এর 1 দাগের অঙ্কটা দেখো, এখানে 3-এর 1 দাগ অঙ্ক, ঠিক আছে। এখানে যেটা লেখা আছে আমরা লিখে নিব। লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের, এখানে কত বলেছে? সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ আছে? লোকসঙ্গীত, দেখো লোকসঙ্গীত কত আছে? 20% না? লোকসঙ্গীতের শ্রোতা হচ্ছে 20%। এখানে 20 আমরা প্রথমে লিখে দেবো। কি লিখবো এখানে? সমান 20, ঠিক আছে। আর সম্পূর্ণ বৃত্তকলাটি হচ্ছে কত বলেছিলাম? সম্পূর্ণ বৃত্তকলাটি হচ্ছে 100, ঠিক আছে, এখানে 100। এবার এটা কাটাকাটি করব, এখানে এটা 0 0 কেটে গেল, এটা 2 1 2, 5 দুনে 10, সমান হয়ে গেল 1/5 অংশ, ঠিক আছে, বুঝতে পেরেছ? এবার তারপরের অঙ্কটা আছে দুই দাগের অঙ্ক। দুই দাগের অঙ্কটা বলছে, দেখো এখানে কি বলেছে, বলেছে কি পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে বেশি লিখি। তো এখানে সবচেয়ে বেশি কোনটা আছে? এটা 40% না? তো এখানে 40% আছে আধুনিক সঙ্গীতের শ্রোতা, না? কিসের শ্রোতা সঙ্গীত? আধুনিক সঙ্গীতের শ্রোতা। তো এখানে লিখব 2 নম্বর, পাই চিত্র থেকে আধুনিক সঙ্গীতের শ্রোতা সবচেয়ে বেশি, পাই চিত্র থেকে আধুনিক সঙ্গীতের শ্রোতা সবচেয়ে বেশি, না? সবচেয়ে বেশি, ঠিক আছে। এবার 3 নম্বরের অঙ্কটা দেখো, এখানে বলছে কোন ধরনের গানের শ্রোতা সবচাইতে কম লিখি। তো এখানে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে কম? ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচাইতে কম। এখানে 3 দাগেরটা হবে ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম, না? সবচেয়ে কম, ঠিক আছে, বুঝতে পেরেছ? এটা হয়ে গেল 3 দাগের অঙ্ক। এবার আমরা শুরু করব 3-এর বি দাগ। এটা 3-এর এ হলো, এটা 3-এর এ।
এবার তিনের বি দাগের অঙ্কটা আমরা আরম্ভ করছি। দেখো তিনের বি দাগের অঙ্কটা কি বলেছে, দর্শকরা টিভিতে কোন ধরনের অনুষ্ঠান পছন্দ করেন তার পাইচিত্র। এখানে টিভিতে কে কে কোন ধরনের খেলা, খবর, তথ্যমূলক, প্রমোদমূলক, এগুলো কে কি পছন্দ করে এইটার একটা দেওয়া আছে বৃত্ত, ঠিক আছে। এখান থেকে আমাদেরকে এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে হবে। এখানে প্রথম কোশ্চেনটা বলেছে পাইচিত্রে খবরের দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি। তো সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রটা হচ্ছে আমাদের 360 ডিগ্রি। কত ডিগ্রি? 360 ডিগ্রি। সবটাকে যোগ করলে আমরা কত পাবো? 360 ডিগ্রি। 240, 90, 20 আর 10, এই সবটাকে যোগ করলে আমরা পাবো 360 ডিগ্রি। তো এখান থেকে আমরা প্রথমে লিখব পাইচিত্র থেকে এক দাগেরটা, পাইচিত্রে খবরের দর্শকের বৃত্তকলাটি, খবরের দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ? এখানে বের করব খবরের কাগজের কত আছে, খবরের কাগজের হচ্ছে 20 ডিগ্রি না, তো উপরে 20 আর নিচে হবে 360। সম্পূর্ণ এখানে যেহেতু সম্পূর্ণ বলেছে সেই জন্য সম্পূর্ণ বৃত্তকলাটি হচ্ছে 360। এবার এটা কেটে দিলাম, এটা হবে 2 একে 2 আর 18 দূরে 36 সমান 1-এর 18 অংশ। কত হবে? 1-এর 18 অংশ, ঠিক আছে। এবার দুই দাগের অঙ্কটা, এখানে দুই দাগের অঙ্কটা বলছে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচাইতে বেশি লিখি। তো এখানে সবচাইতে বেশি কি? প্রমোদমূলক অনুষ্ঠানের দর্শক সবচাইতে বেশি না, ঠিক আছে, বুঝতে পারছো? এখানে হবে প্রমোদমূলক অনুষ্ঠানের দর্শক সবচেয়ে বেশি, ঠিক আছে। এবার তিন দাগেরটা কি বলছে দেখো, তিন দাগেরটা বলছে কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচাইতে কম লিখি। তো এখানে কোন ধরনের অনুষ্ঠানের শ্রোতা সবচাইতে কম? এখানে হচ্ছে তথ্যমূলক, তথ্যমূলক হচ্ছে 10 ডিগ্রি না। তো এখানে আমরা লিখব কোন ধরনের অনুষ্ঠানের দর্শক সবচাইতে কম, তো তথ্যমূলক তথ্যমূলক অনুষ্ঠানে দর্শক সবচেয়ে কম। ঠিক আছে, এবার 4 দাগের কোশ্চিনটা হচ্ছে মোট দর্শকের কত অংশ খেলাধুলার অনুষ্ঠান দেখেন লিখি। তো খেলাধুলা কত আছে 90 ডিগ্রি, আর মোট দর্শক হচ্ছে 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি দিয়ে ওকে ভাগ করে দিতে হবে না 90কে। তো এখানে হবে খেলাধুলা অনুষ্ঠান দেখেন, খেলাধুলা অনুষ্ঠান দেখেন মোট দর্শকের কত আছে 90 না, 90 বাই 360। এখানে 90 0 0 কেটে গেল, 360 হবে এখানে। হ্যাঁ ঠিক আছে, 90 বাই 360, এখানে 9 18, 3 নং 27, 4 নং 36, এখানে 1 সমান 1-এর 4 অংশ। ঠিক আছে, এখানে 360 হবে, ভুলবশত 300 হয়ে গেছিল, এটাকে 360 হবে, 90 বাই 360, 9 9 একে 9 আর 4 নং 36, 1-এর 4 অংশ। ঠিক আছে, এখান থেকে আজকে এই পর্যন্তই। এর পরের দিন আমরা দেখাবো কোষে 4 দাগের অঙ্ক। পাইচিত্র আসলে শুরু হচ্ছে 4 দাগ থেকেই, বুঝতে পারলা? তো এর পরের দিন আমরা 4 5 5 6 7 8 9 এই কটা অঙ্ক করে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, আজ এই পর্যন্তই।